আল্লাহ এতদিন আপনার হুকুম পালন করি নাই আল্লাহ শয়তানের বসু পড়ে করছি গো আপনি মাফ করে দেন চোখের পানি গুলো ছেড়ে দিয়া যদি আল্লাহর দরবার আপনি দরখাস্ত করেন আমার আল্লাহ বলেন বান্দারি যৌবন কালে যদি একবার ডাক দেস আমি সত্তর বার বন্দার তোর ডাকে জবাব দিই যারা দুনিয়ার জমিনে মুসলিম ছিল না তারাই তো জাহান্নামে এক নাম্বারে এক নম্বরে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহর নবী বলেন উম্মতে নারিন হাশরের মাঠে যদি হিসাব হয় আলওয়ার মা ইউহাসাবু মিহিল আউদি ইয়াউমাল কিয়ামতিস সালাত কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কি সেটা অথচ আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলায় আর কেনা আমি খুব ব্যস্ত আল্লাহ বলবে সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া জিন্দে কেন জানাই নিলি আমার দেওয়ার সময় কেন আমারে দিলি না ইমামসা মাদ্রাসার মোস্তামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সময় নাই যেই লোকটা বলছে হুজুর সম নাই এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ বাচ্চার সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলার সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবে সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা আল্লাহ আমার দেওয়ার সময় আমার দিলি না আমার দেওয়ার সময় আমারে দিলি না আমারে দিলি না আমারে দিলি না

চরিত্র কা বিশ্ব নবীর চরিত্র সুবহানাল্লাহ এক একটা নবীর এক একটা গুণ দিয়ে জান্নাতের ভিতর আল্লাহ দেখাবে আমার নবীর চরিত্র থাকবে আমাদের ভিতরে জওয়ান আল্লাহ তাহলে এই নিয়ামতнули কি দুনিয়ার জমিনে আমরা চায়া পাব জোরে কইনা কেও কোনদিন এই নিয়ামত পাব না যত গোলা বললাম দুনিয়াতে কোন নবী রাসূল কেউ আল্লাহ দেয় নাই শুধু চরিত্র জানা প্রত্যেক নবীর চরিত্র ছিল ফুলের মতো পবিত্র কোন সমস্যা নাই তিল পরিমাণ কোন স্পট কোন নবী রাসূল গনের চরিত্রে ছিল না সুবহানাল্লাহ এ জুমাত বায়রাত আর বাকি সব দুনিয়া পাওয়া যায় জায়গা জান্নাতের ভিতরে নিয়ম বলি আল্লাহ না দিবে সুরে গন জানাতির জান্নাতির ভিতরে ঘুরে ঘুরে গুণে গুণে নিয়ামত গুলা বুক করতে থাকবে অনন্ত কালের জন্য আল্লাহ রাজত্ব দিছে আল্লাহ যারা জান্নাতে ঢোকায় আর কোনদিন বাহির করে না জান্নাত পাইয়া জান্নাতিরা বড় খুশি আল্লাহ একদিন জায়গায় বান্দা রে জান্নাত তো পাইলি জান্নাত তো পাইলি যা ওয়াদা করছিলাম তা কি বন্দা পাইছ জান্নাতিরা

ঘটনা কি একই সাথে ব্যবসা করতাম রুপসিতে একই সাথে ব্যবসা করতাম একই সাথে চাকরি করতাম একই সাথে সাথে খেলাধুলা করতাম আমি তো জান্নাত পাইছি রে আমারে আল্লাহ অনন্তকালের জন্য জান্নাত দিনও আর আমার এসে কোনো অভাব নাই তুমি কেন জাহান্নামের আগুনে জন জাহাঙ্গ জান্নাতে এদিকরে বক্তব্য শুনিনা জাহান্নামে আশার প্রদান সাতটা কারণ বর্ণনা করবে যুরে কোন কয়টা আরো জুড়ে সবাই মিলে একসাথে ইয়াদাসিনি সাতটা প্রথম শুরুতেই বলছিলাম সাতটা কর্মশতি আছে আপনাদের কি ইয়াদ আছে আলোচনার শুরুতেই বলেছি সাতটা কর্মশতি আছে এই হলো চার কর্মসূচি বুঝবেন ওয়াজ খুব শেষ আদির কালামে শুনে চারটা কর্মসূচি চারটা কর্মসূচি জাহান্ন জান্নাতিদের কথাগুলি শুই না উল্টা বক্তব্য দিয়া বলবে বন্ধু জাহান আসার প্রধান কারণ হলো চারটা জোরে কম কয়টা আপনারা যারা এখানে বসা যারা ইমানদার মমিন চারটা কারণ না শুই তো বাড়ির যাওয়া গেলেও ঘুমে ধরবে না হ্যাঁ কথা বলছি

জাহানামে আসার এক নাম্বার কারণ বর্ণনা করবে এক নাম্বার কারণ বর্ণনা করবে কালুমনা কুমিনাল মুসাল্লিন জাহান্নামে যারা জাহান্নামে আসার চারটি কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো কালুমনা কুমিনাল মুসাল্লিন ও জান্নাতীরা জাহাদ নামে আসার একটা নাম্বার কারণ হল দুনিয়ার জামিনায় একই সাথে ব্যবসা করতাম একই সাথে ছাত্রী করতাম একই সাথে খেলাধুলা করতাম কিন্তু মসজিদে যখন আজানটা হয়ে যেত দোকানটা বন্ধ করে তুমি দৌড়ায়া মসজিদে যাইতা যখন খেলাধুলা করতাম তখন দৌড়ায়া মসজিদে চলে যাইতাম চাকরি যখন করতাম আজানটা দিলে বন্ধ তুমি দৌড়ায়া মসজিদে চলে যাইতা কলুলাম কমিনাল কুমিনাল মুসাল্লি দুনিয়াতে তুমি মুসল্লি ছিলা আমি মুসল্লি ছিলাম না তাই জাহান নামে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া জুরে জুরে কোন কি না পড়া

আমি খুব ক্লান্ত অনেক দূর ঠিক আইছে 800 900 কিলোমিটার দূরে হইගෙන আসছি বেজার হইতাছেন এক নাম্বার জান্নাতীরা বলবে জাহান্নামীরা জান্নাতীদের কাছে বলবে কুনলামনা কুমিনাল মুসাল্লিন ও জান্নাতীরা দুনিয়াতে আমি মুসাল্লি ছিলাম না তুমি মুসাল্লি ছিলা তাই তো তুমি জান্নাতী আমি মুসাল্লি ছিলাম না তাই তো জাহান্নামী মসজিদের ভিতরে এই রোগে আক্রান্ত সামনে কিন্তু রমজান মাস আসছে বর্তমানে সাবান মাস চলতেছে এখন যদি ফিরে না আসি কবেই বা ফিরে আসব এই রহমতের মাস বরকতের মাস চলে যাচ্ছে এখন থেকে তওবা করা দরকার আল্লাহ আপনার হুকুম যা মান করছি तमाम जिंदगीর গুনার বোঝা মাথায়

আমি শত্তুরবার বন্ধ ও ডাকে জবাব দিই আর মুসলি যারা দুনিয়ার জমিনে মুসল্লি ছিল না তারাই তো জাহান্নামি এক নাম্বারে এক নাম্বারে জাহান্নামে যাওয়ার কারণ আল্লাহ নবী বয়েন মাদারি হা শহরের মাঠে যদি হিসাব হয় আউয়ালো মাই হাস বুমিহিলা আগদু মাল্টিয়া বাতি সদা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাবটা হবে নামাজে বলুন কি শের ঠিক এক নাম্বার হিসাব হবে নামাজ অতসো আমাদের সমাজের মানুষ নামাজটাকে বড় অবহেলা করে নামাজ পড়ে না হেলা আর কে না জিগাইলো কௌজুর আমার ফেলবা না কি দাঁড়ায় বা হুজুর আমার সমনায় আমি গো ব্যস্ত আল্লাহ বলবে বান্দারে এই সময়ের মালিক তো আমি দিনে চব্বিশ ঘন্টা সময় তো আমি দিছি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না মন গড়া जिंदगी কেন চলাইলি আমার দেওয়া সময় কেন আমারে দিলি না ইমাম সাহেব মাদ্রাসার মোস্তামিম যদি বলে আসেন না নামাজে যাই উত্তর দেয় হুজুর সমনাই যেই লোকটা বলছে হুজুর নাই এই লোকটা দেখবে বন্ধুদের আড্ডায় সময়ের অভাব নাই চাকরিতে সময় আছে ব্যবসাতে সময় আছে বউ সময় আছে বন্ধুদের আড্ডায় সময় আছে বিপিএল খেলায় সময় আছে আইপিএল খেলায় সময় আছে বিশ্বকাপ খেলায় সময় আছে ফেসবুক শরীফের সময় আছে ইউটিউবে সময় আছে সময় নাই শুধু আল্লাহর বেলা

খবর নিছি না তাই তো আজকে জাহান নামে আসি ওয়ালাম সমাজের কত মানুষ আছে গো বছরে দুইবার তিনবার হজুমরা করে টাকার অভাব নাই নামের আগে পিছনে গিয়া হাজি লাগানো কত টাকার মালিক নামের আগে দিয়া হাজি অথচ বাড়ির পাশের মানুষটা না খাইয়া ঘুমায় একবার খাইলে আর একবার খেতে পারে না একটা বারো হাজি সাপ খবরটা নিল না কিন্তু লম্বা তসবি লোয়ে বছরটা হইতে দুইবার ওমরা মারে আল্লাহ বলে বান্দারে মক্কায় গিয়া নাম পালাইছো হাজি দেশ আইয়া তুই আগের মতো হাজি তোর মতো হাজির কোনো দরকার নাই আমার বন্দা না আল্লাহর কাছে তার কোন গ্রহণ নাই। যাদের অঠাল সম্পত্তি আছে তারা যেন মিসকিনের পাশে দাঁড়ায় তারা যেন অসহায়দের পাশে দাঁড়ায় অসহায়দের পাশেও যদি না দাঁড়ান জাহান নামে যাওয়ার এটা কয় নাম্বার কারণ আরো জোরে সবাই মিলে দুই নাম্বার কারণ এবার আসুন জাহান নামে যামার তিন নাম্বার কারণ, তিন নাম্বার কারণ, তিন কারণ। এক জাহান বলবে তিন নাম্বার কারণ ঘন ওকন না নাখুদমা আজ অকুন্ন নখু ধো মাংখ এদিন জাহান্দ নে জবান এটা তিন নম্বৰ কাণ আজ বা মোৰ মা বলে এই ৰোগে কিন্তু অনেকেই আক্রান্ত এই ৰোগে কিন্তু অনেকেই আক্রান্ত আল্লাহ বলেন অকুন্ন নাখু ধোঁ মাঘ এদিন এই ৰোগে আক্রান্ত এই আছেন আল্লা বলেন তিন নম্বৰ কাণখন অনত্ত বেহুদা অপ্ৰয়োজনীয় জেগাত কথা বলে জাহান্নামের যাবার এটা কয় নাম্বাৰ কারণ অনর্থক কথা বলা অপ্রয়োজনীয় কথা বলা এরকম রকম স্বভাবের লোক আছেনি আছেনি হুদহুদি কথা কয় আছে। আছেনি হা চব নামাজ মর্শিদে শুনে কিন্তু অনর্তক কথা পাওঁ তজবিটা তো নইয়া সোমান আল্লাহ আছে সোমানল্লা চোৱান্লাহ গ্রামের কেটা কি করে সব সুৱানাল্লাহ বিক্রি খবৰ লয়

বেগুলে কথা বলে সদায় করে বাড়ির যাবে সমান্লাহ অসুবিধা নাই অসুবিধা নাই কিন্তু আর যদি পাঁচ ছয় জন এক জায়গায় হইতে বাড়িতে মহিলারা যদি ভাতজন এক জায়গাতে হয় তো কক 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 আর যদি গরম নাও করে

সারা দেড়শো করিয়া মাঝে মধ্যে অনেক সময় গিয়া ক্লান্ত শরীর নিয়ে বসা তুই তে আর দশজন লোক আমি বাড়ি কো কিন্তু জানে আমার বাড়ি কো না আচ্ছা আমি যেগে আপনারা জানেন আমার বাড়ি সবাই বিগে বক্তা কিন্তু হে হুদহে আমার জিগে আপনার বাড়ি কো আপনি আমার বাড়ি

তখন হে কি করে আস্তে করে বাইরে যায় বাইরিয়া মোবাইল ডাক তো আমি ফেসবুক এ বক্তার সাথে গেছিলাম দেখা করতে মারাত তো অহং কথা ঠিক লিখে যান সাড়ে এর মত কিছু আবাল আছে ইডি কমেন্টে কি ঠিক আরেকটা ই ঠিক দিকে এলো নিচে দিলে ঠিক এই যে ঠিক ঠিক শুরু হইল বক্তায় আধা ঘন্টার ভিতর অহংকারী হিসেবে সারা বাংলাদেশ স্বীকৃতি পেয়েছে ঠিক শেষ অপরাধ কিতাব হ্যাঁ লগে অনর্থক কথা কইছি এই অপরাধে সারা বাংলাদেশ জন অহংকারী বক্তা কিন্তু এই মৌলা এই মৌলবি জানে না এই পাবলিক জানে না অনর্থক অকারণে কথা বলা জাহান নামে যাওয়ার তিন নম্বর কারণ উনি ওয়াজ করতেন তো এরকম ঘটনা বাস্তব না বাস্তব এই হুদুদি কথা এর খাজ হইল অনর্থক কথা বলা তিন নাম্বার কারণ খনা ওয়াকুন্না যেমন তিন নাম্বার কাননাতক যারা কথা বলবে বেহুদা যারা কথা বলবে জাহান নামে যেমন এটা তিন নম্বর কারণ এবার আসেন চার নম্বর কারণ চার নাম্বার কারণ ও কুন না ন কজ্জিবু বিআউমের দিন চ্যাপ নাম্বার যারা পরকালের উপরে বিশ্বাস করে না কথা কইনা দি এক পরকালের উপর যারা বিশ্বাস করে না জাহান জাহান্নামে যাওয়ার কাচার নাম্বার কারণ আপনারা বলবেন ওযু আমরা তো পরকালের উপর বিশ্বাস করি ইমান আনছি কিন্তু অনেক সময় কোণান থেকে আমরা কথা বললে আপনার মন মত না হলে কাউন্টার দেওয়া শুরু করে রাজনীতি মনে করে কাউন্টার দে নেতার পক্ষে লাগে গেলে কাউন্টার দেয় আমার মতের মিল না হইলে কাউন্টার দেওয়া এটার কয় কয়েক তরকারের উপর বিশ্বাস না করা কারণ ওলামা এক মন কথা বলে না কোরআন থেকে কথা বলে আপনার মতের না মিললে আপনার কাউন্টার দেওয়া সবাই না মাঝে মধ্যে কিছু কাল্পনিক গল্প অনেকে কয় এখান দায় আমান সব শীত করে ফেলায় চলে

সবাইর চাহিদা না কোন জান্নাত সুখ করে চায় জান্নাত ঘুষ করেও চায় জান্নাত এ বানামাজি চায় জান্নাত গো সবাই তো জান্নাত চায় জান্নাত কিন্তু মামুর বাড়ি না জান্নাতে যাইতে গেলে শর্ত আছে না নাই এক নাম্বার শর্ত হলো ইল্লাল্লাযিনা আমানু ঈমান আনো আমি আল্লাহর উপর কুআমিলুস সলিহাত নেক আমল করো নেক আমল করো নেক আমল করো ঈমান কবরে যাও আমার আল্লাহ বলেন যদি যাররা পরিমাণ ইমান আপনার মধ্যে থাকে একটা সময় ওটাইয়া আমার মানে কিন্তু জান্নাতে দিবে শর্ত হন বান্দারে ইমান থাকতে হবে ইমান থাকতে হবে আল্লাহর নবী বলেন এমন একটা জামান আসবে মানুষ ঘর থেকে বাহির হয় ইমান লইয়া ঘরে ফিরে বেঈমান হইয়া

করতে হবে এরপর চিৎকার দিয়া বলবে আল্লাহ কি পানি দিলেন কষ্ট বেড়ে গেল আল্লাহ জবাব দেই যেসা ওই ফাকা বানdare তোর কৃত কর্মের পূর্ণ ফল কারা কারা জান্নাতে যেতে চান হাত তুললে দেখায়া দেই হে শর্ত আছে না না বিনা শর্তে

কেও খালি হাতে যাবেন না জলদি জলদি করি জলদি জলদি মাঝখানে যাও ছাত্র কয়েকজন উঠ আরে ছাত্র আগে মাঝখানে রয়েছে মাঝখানে নাই মাঝখানে তোলো পিছনে যাও মাঝখানে যাও কেউ খালি হাতে যাবেন না কেউ হাতে যাবেন আল্লাহ তালা আপনাদেরকে বোঝার মানার আমন করার তৌফিক দান করুক আমিন এতক্ষণ সময় মৌমাসির মতো আপনারা বসেছিলেন একটা মানুষ উঠেন নাই আপনাদেরই বসা আল্লাহ যেন নাজাতের উসিলা করে দে এবং প্রতিটা কথা বললে বলা শুনলে বলা অভয়কে সহি আমন করার তৌফিক দান করে সকলে বলে আমিন